একটি প্রবাদ প্রচলিত আছে আমাদের সমাজে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। মানুষ তার স্বভাব ধর্ম ত্যাগ করতে পারে না। মূলত এটাই প্রবাদের অর্থ। নিচের ঘটনাটা পড়লেই প্রবাদটির সত্যতা আরেকটু পরিষ্কার হবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গ্রাম থেকে এক লোক এলেন। তাকে দেখে নবীজি জান্নাতের একটা ঘটনা বর্ণনা করলেন। ঘটনাটি এমন: হাসরের ময়দানে বিচারের পরে সবাই নিজেদের নির্ধারিত স্থানে চলে যাবে। যারা ঈমান এনেছিল ও সৎকাজ করেছিল তারা যাবে জান্নাতে, আর পাপীরা জাহান্নামে নিজেদের স্থান করে নেবে। জান্নাতে যাওয়ার পরে এক লোক আল্লাহর কাছে চাষাবাদের অনুমতি চাইবে। তার চাষাবাদের আগ্রহ দেখে আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি যা চাও তা কি পাচ্ছ না? অর্থাৎ তোমার চাষাবাদের কী প্রয়োজন? যা তোমার প্রয়োজন তার সবই তো তুমি পেয়ে যাচ্ছ। লোকটি জবাবে বলবে, হ্যাঁ, নিশ্চয়ই আমার রব, কিন্তু আমার চাষাবাদ করার খুব শখ। আল্লাহ তাকে চাষাবাদের অনুমতি দেবেন। লোকটি তখন জান্নাতে চাষাবাদ শুরু করবে। সে বীজ বুনবে, চারা বড় হবে, ফসল ফলবে, ফসল পাকবে, তারপর সেই ব্যক্তি ফসল কাটবে। আর সব কিছুই ঘটবে চোখের পলকে। তার ফসলের পরিমাণ হবে পাহাড় সমান। অতঃপর আল্লাহ তাকে বলবেন, ও আদম সন্তান, এগুলো নিয়ে যাও, তোমার কোনো কিছুই তোমাকে তৃপ্ত দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘটনাটি শুনে গ্রামের লোকটি বলল, আল্লাহর কসম, এই ধরনের লোক আপনি আনসার ও মুজাহিরদের মধ্যেই পাবেন। লোকটির মুখে এই কথা শুনে নবীজি হেসে দিলেন।